হ্যালো ভিউয়ার্স, Pragatir Pathsalaয় সকলকে স্বাগত জানাই। ভারতীয় সংবিধানের আলোচনায় নিয়ে এসেছি শিক্ষা ও সাংস্কৃতিক বিষয়ক অধিকার। ভারতীয় সংবিধানের তৃতীয় অধ্যায়ে যে ছয় প্রকার মৌলিক অধিকারের কথা বলা হয়েছে, তার মধ্যে পাঁচ নম্বর মৌলিক অধিকার হলো শিক্ষা ও সংস্কৃতি বিষয়ক মৌলিক অধিকার। শিক্ষা ও সাংস্কৃতিক বিষয়ক মৌলিক অধিকার ভারতীয় সংবিধানের উনত্রিশ এবং তিরিশ নম্বর ধারায় আলোচনা করা হয়েছে। উনত্রিশ নম্বর ধারায় বলা হয়েছে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ নিজেদের স্বার্থ সংরক্ষণ করতে পারবে। আর তিরিশ নম্বর ধারায় বলা হয়েছে সংখ্যালঘু শ্রেণীর মানুষ নিজ পছন্দ অনুযায়ী শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন এবং পরিচালনা করতে পারবে। তো ভিউয়ার্স, এই ছিল ভারতীয় সংবিধানের শিক্ষা ও সংস্কৃতি বিষয়ক অধিকার। দেখা হচ্ছে পরের টপিক এর আলোচনায়। তো এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের টপিকে।